আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। শুভ সকাল, সকাল সকাল হয়ে গেছে। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম হলো আমার মাঠের দিকে। তো মাঠের দিকে সকাল সকাল খুবই ভালো একটা লাগলো এই জন্যে যে সুন্দর একটা আবহাওয়া অনুভব করতে পারতেছি, সুন্দর একটা আবহাওয়া, আর ভালোও লাগতেছে। তবে কৃষিকাজের অনেক মজা আছে। তবে কৃষিকাজটা, ব্যবসা যেটাই করি না কেন, কৃষিকাজটা যেন স্মার্টভাবে যেন থাকে, তাহলে কৃষিকাজ করে অনেক মজা পাওয়া যাবে, অনেক তৃপ্তি পাওয়া যাবে। আর যেই কাজ করে সবচাইতে মজা পাবেন, তৃপ্তি পাবেন, সেই কাজটা আপনার দীর্ঘস্থায়ী ওই কাজটা করতে আমার খুব ভালো লাগবে। সকাল সকাল তো মরিচ বাড়ির ঘাসগুলো উঠাই দিতেছি।